সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলমিনের শুক্র আজয় করছি আল্লাহ তালা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ফিকির কর করতে বসার নসিব করেছেন এরপর মাননীয় প্রধান উপদেশ সহ বাকি সকলের শুক্রিয়া যদায় করছি আমি সংক্ষেপে যে কথাটা বলতে চাই আমার নাম আব্দুল মালিক বাইতুল মোকাররম জাতি মসজিদের খতিব এবং দেশের একটি প্রতিষ্ঠান মার্কাজউদ্দাওয়া দাওয়াল ইসলামিয়া ঢাকা এই প্রতিষ্ঠানের শিক্ষা বিভাগীয় প্রধান যে কথাটি আমি বলতে যাচ্ছি সেটা হলো সম্প্রীতি যদি আমরা চাই আছে আলহামদুলিল্লাহ এটাকে যদি বাকি রাখতে চাই তাহলে সম্প্রীতি যারা নষ্ট করে সে বিষয়ে আমাদেরকে নমনীয়তার সাথে অনমনীয় ব্যবস্থা গ্রহণ করতে এখন যে সংঘ্যালঘুর কথা আমরা বারবার বলছি না ইসলামের শিক্ষা কি ইসলাম বলে আবু বকর রাজিউল্লাহ তালিয়া আনহু প্রথম খলিফা নবী করিম সরাসের উনি বলেছিলেন তোমাদের মাঝে যে সবচেয়ে বেশি শক্তিশালী সে আমার কাছে দুর্বল যদি সে জলিম হয় আর যে সবচেয়ে দুর্বল সে আমার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী যদি সে মজলুম হয় এটা হলো বিষয় জয়ালিম এবং মজলুম মজলুম যেই যেই হক তার পক্ষে আমাকে থাকতে হবে আর জলিম সে যত বড় হোক যত সংখ্যাগরিষ্ঠ যা যা তার থাকুক তাকে তার থেকে তাকে জুলুম থেকে বিরত রাখা এটা দায়িত্ব তথ্য সন্ত্রাস এটাকে যদি নিয়ন্ত্রণ না করা হয় তো আমরা সম্প্রীতি ঠিক রাখব কীভাবে সম্প্রীতি আছে তাও এখানে তথ্য সন্ত্রাস করে পেরেশানি করা হবে এটার ব্যাপারে অনমনীয় হতে হবে তথ্য সন্ত্রাসের বিষয় আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাচ্ছিলাম আমাদের ধর্ম ধর্ম সম্প্রীতির কথা যেটা আছে ধর্মকে গুলিয়ে ফেলা এটা কিন্তু ধর্ম সম্প্রীতি ধর্মের অপব্যাখ্যা একটা ধর্ম একটা জিনিস নাই সেটাকে ধর্মের উপরে চাপিয়ে দেওয়া হলো অন্যদেরকে খুশি করার জন্য নিজের ধর্মের মধ্যে বাড়ানো কমানো হলো এটার নাম কখনও সম ধর্ম সম্প্রীতির বিষয় না প্রত্যেক জিনিসকে শস জায়গায় রাখতে হবে এবং শশ জায়গা রাখলেই

আমি একজন মানব থেকে সৃষ্টি করছি সেই মানব হলেন হজরত আদম ইসলাম আমরা সকলেই আদম সন্তান হিসাবে আমরা সবাই ভাই ভাই আমরা যে ধর্মরই হই না কেন আদম সন্তান হিসাবে বংশগতভাবে আমরা ভাই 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 হিসাবে বাংলাদেশে সকলে মিলেমিশে আমরা চলি সহাবস্থান আজকে আমাদের ভাইয়েরা সবাই আসছেন এখানে বিভিন্ন ধর্মের সবাইকে আজকে স্বাগত জানাই ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টা অন্য অন্য উপদেষ্টা এবং সাম্প্রদায়িক সম্প্রীতির কথা অনেক বলা হয়েছে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য নিজেরা চেষ্টা করেছি এবং আমরা আমাদের কোনো কোনো এলাকাতে অনেক অমুসলিম ভাইয়েরা বসবাস করেন